সড়ক ও জনপথ অধিদপ্তর হল বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের একটি অধিদপ্তর। এর দায়িত্ব হল জাতীয়, আঞ্চলিক ও জেলা সড়কসমূহ এবং গুরুত্বপূর্ণ ব্রিজ এবং কালভার্ট উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ করা। এই অধিদপ্তরের ভীষণ, মিশন এবং প্রতিশ্রুতি সেবা রয়েছে। তার মধ্যে সড়ক ও জনপথ অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন মহাসড়ক, সেতু, কালভার্ট মেরামত, সংস্কার ও রক্ষণাবেক্ষণের জন্য বিশিষ্ট নাগরিকগণ কর্তৃক অনুরোধ আবেদনের উপর ব্যবস্থা গ্রহণ। সড়ক ও জনপথ অধিদপ্তরের মালিকানাধীন সাময়িক অব্যবহৃত ভূমি ও স্থায়ী ভিত্তিতে ইজারার অনুমতি প্রদানের ব্যবস্থা গ্রহণ। যাই হোক, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সাম্প্রতিক কালের নিম্নমানের মানসিকতা ও ব্যক্তিত্ব সম্পন্ন লোক এই অধিদপ্তর প্রশাসক প্রশাসনকে অপমানিত করার ফলশ্রুতিতে এখন আমরা যে সকলে যেসব ব্যবসায়ী মানুষজন, দোকানদাররা, ভুক্তভোগীরা ভীতিতে হতাশ হয়ে বোবা হয়ে আছি এবং যে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, তা একদিকে কষ্টকর অস্থিরতার পরিবেশ সৃষ্টির পাশাপাশি আরও বেশি পরিমাণে সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সকলকে ঝুঁকির দিকে নিয়ে এগুচ্ছে। প্রশাসক, প্রশাসন এবং মন্ত্রণালয়ের কাছে আমি আমরা সবার হয়ে ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাই, যেন সমস্যাটির গভীরতার স্বরূপটিকে তারা মানবতাবাদী মানবিক বিবেচনায় আনতে সক্ষম হন। এর মধ্যে গত তিরিশ তারিখের মানববন্ধনের মধ্য দিয়ে আমরা হয়তো প্রশাসককে বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা তাদের মানবিক বিচার বিবেচনা খুবই আশা প্রত্যাশা করছি। সড়ক তৈরিতে তাদের যতটুকু জায়গা প্রয়োজন, পাঁচ ফিট, দশ ফিট, সকলেই তা স্বেচ্ছায় দিয়ে সহযোগিতা তাদেরকে করতে আমরা প্রস্তুত আছি। সকলের সৎসাহসের যোগান সকলেরকে বিজয়ী করতে পারে, সকলের সৎসাহসের যোগান সকলকে বিজয়ী করতে পারে ইনশাআল্লাহ। তাই দোকানদার সহ ভুক্তভোগী সকলকে এই সমস্যাটিকে সমগুরুত্বের সাথে, আত্মপ্রত্যয়ের সাথে হাজার হাজার মানুষের এই সমস্যাটি মোকাবিলার জন্য খুবই প্রয়োজন বোধ করছি। অখণ্ড মনোযোগ দিয়ে সবাই চেষ্টা করলে অবশ্যই আমরা মন্ত্রণালয় সহ প্রশাসক প্রশাসনকে বোঝাতে সক্ষম হব। এই ভাঙ্গন রোধ করে সবাই রক্ষা পাবো। আমি শুনেছি আমাদের শ্রদ্ধেয় ডিসি স্যার খুবই কষ্ট করে পড়াশোনা করে এই পর্যায়ের ডিসি হয়েছেন। তাই আমরা আমি আশা করছি, প্রত্যাশা করছি সব মানুষকে মানবিক বিবেচনায় আনতে তিনি সক্ষম হবেন ইনশাল্লাহ।